হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলে হোম স্ক্রিন অটোমেটিক ঘুরে যায়, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের অনেকের মোবাইলে দেখা যায় আমরা যখন ভিডিও করি, ভিডিও দেখি বা আমরা যখন কোনো কিছু করতে যাই মোবাইলে, আমাদের মোবাইলে কিন্তু অটোমেটিকলি কিন্তু ঘুরে যায়। আমরা যখন ইউটিউবে কোনো ভিডিও দেখি, মোবাইলটা একটু কাত হলে আমাদের মোবাইলের স্ক্রিনটা কিন্তু ঘুরে যায়। আমরা যখনই প্লে স্টোরে কোনো কিছু দেখতে যাই, আমাদের মোবাইলটা একটু কাত হলে আমাদের মোবাইলটা দেখা যায় মোবাইলের স্ক্রিনটা ঘুরে যায়। তো মোবাইলে এই হোম স্ক্রিনটা ঘুরে যায়, এরকম সমস্যা কিন্তু প্রত্যেকের মোবাইলে দেখা দিয়ে থাকে। তো এই সমস্যাটা কিন্তু অনেকেই সমাধান করতে পারেন না। তো আজকের এই ভিডিওতে পুরো প্রসেসটাই দেখিয়ে দেবো মোবাইলের হোম স্ক্রিন ঘুরে গেলে এই সমস্যাটা কীভাবে সমাধান করতে হয়। তো ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো প্রসেসটা দেখলে আপনি পুরোপুরি বুঝতে পারবেন এই সমস্যাটা কীভাবে সমাধান করতে হয়। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিও মূল পরিচালন, ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলে হোম স্ক্রিন ঘুরে গেলে আপনি প্রথমে চলে যাবেন মোবাইলের সেটিংসে। সেটিংসে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ডিসপ্লে, এখানে আপনি ক্লিক করে দিবেন। ডিসপ্লের উপর ক্লিক করার পর একটু নিচে দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতেছেন এই যে এই অপশনটা অটো রোটেশন সার্চ, এই যে এটা আপনি অন থাকলে এটাকে আপনি বন্ধ করে দিবেন। এটা অনেকের মোবাইলে দেখা দেয়, এটা যদি অন থাকে তাহলে কিন্তু আপনি কোনো কিছু করতে গেলে আপনার মোবাইলে হোম স্ক্রিনটা কিন্তু ঘুরে যাবে। তাহলে এটা আপনি কি করবেন, এটাকে আপনি বন্ধ করে দিবেন। আমি এখান থেকে এটাকে বন্ধ করে দিলাম। ওই যে লেখা আছে অটো রোটেশন সার্চ, এটা আপনি বন্ধ করে দিবেন। এখানে যদি আপনি খুঁজে না পান, আপনি ব্যাগে বেরিয়ে আসবেন। ব্যাগে বেরিয়ে আসার পর এখানে আপনি দেখতে পারতেছেন এডিশনাল সেটিংস, এখানে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখানে আছে অ্যাক্সেসিবিলিটি, এটার উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু বাম সাইডে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পারতেছেন অনেকগুলো অপশন কিন্তু এখানে শো করতেছে, যে উপরে কিন্তু অনেকগুলো লেখা আছে। একদম ডান সাইডে যে লেখাটা আছে এটাতে ক্লিক করলে এখানে আপনি দেখতে পাবেন এই যে লেখাটা, এটার আপনি অন থাকলে এটাকে আপনি বন্ধ করে দিবেন। এই যে অটো রোটেশন সার্চ, এটাকে আপনি অন থাকলে এটাকে আপনি বন্ধ করে দিবেন। এটা কিন্তু দুইটা সিস্টেম আপনাকে দেখিয়ে দিলাম, আপনি যেখানে খুঁজে পাবেন সেখান থেকে আপনি এটাকে বন্ধ করে দিবেন। বন্ধ করে দিলে কিন্তু আপনার মূলত এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো ভিডিওটা মনে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে উৎসাহ দেওয়ার জন্য একটি লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।